আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কিছু বেসিনের জন্য ঠান্ডা পানির যে কলগুলো রয়েছে সেই কলগুলো নিয়ে আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, তো চলুন বিস্তারিত ভিডিওতে। দর্শক বন্ধুরা, শুরুতে যে বেসিনের কলটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কালো কালার অ্যাসেস কালার মিশ্রিত। এটি সম্পূর্ণ বডি কিন্তু অ্যাসেস বডি। দর্শক বন্ধুরা, এটার উপরে কিন্তু কালো কালারটি নিকেল করা হয়েছে, সম্পূর্ণ রাবাটিক স্প্রে কালার। এগুলোতে কিন্তু কালারগুলো লাইফ টাইম গ্যারান্টি পাচ্ছেন আমাদের কাছ থেকে। এই প্রোডাক্টটার ফিচারগুলো আমরা যদি দেখিয়ে দিই, এটা কিন্তু শুধুমাত্র ঠান্ডা পানি হওয়ার ফলে এটা একদিকে কিন্তু মুভ করলেই পানি চলে আসবে। দর্শক বন্ধুরা, এটা ডানে মুভ করলেই পানিগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এই কলগুলোর কিন্তু সামনে যে সাইডটি রয়েছে এই সাইডে কিন্তু ফিল্টার বসানো রয়েছে দর্শক বন্ধুরা, যার ফলে পানিগুলো কিন্তু ফেনা ফেনা হয়ে পড়বে। এটি প্রাইস রাখছি মাত্র আমরা দুই হাজার টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি যেটি দেখছেন এটি শুধুমাত্র ঠান্ডা পানির, এটি প্রাইস রাখছি মাত্র ষোলোশো টাকা। এবং দর্শক বন্ধুরা, পাশাপাশি কিন্তু আরও একটি মডেল দেখতে পাচ্ছেন, এটি আরও প্রাইস রাখছি মাত্র আমরা ষোলোশো টাকা দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এর পাশাপাশি যেটি গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন, এই গোল্ডেন কালারটি শুধুমাত্র ঠান্ডা পানির, ডান দিকে মুভ করলেই কিন্তু পানি চলে আসবে। এটির মুখে কিন্তু ফিল্টার করা আছে। এটি প্রাইস রাখছি মাত্র আমরা দুই হাজার টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি অ্যাসেস কালার যে ডিজাইনটি রয়েছে এটি প্রাইস রাখছি আঠারোশো টাকা। এবং দর্শক বন্ধুরা, এটি কিন্তু প্রাইস রাখছি আমরা চোদ্দোশো টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি অ্যান্টিক গোল্ডেন যেটি রয়েছে, অ্যান্টিক গোল্ডেনটির প্রাইস রাখছি আমরা দুই হাজার টাকা দর্শক বন্ধুরা। এগুলোও কিন্তু ডানে ঘোরাইলে কিন্তু পানিগুলো অন হয়ে যাবে দর্শক বন্ধুরা। এর পাশাপাশি হ্যাভি পিতল বডি যেটি রয়েছে, এই পিতল বডি যে কলটি রয়েছে এটির প্রাইস রাখছি মাত্র আমরা পঁচিশশো টাকা দর্শক বন্ধুরা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিতল বডির ভিতরে আপনারা আমাদের কাছ থেকে তিন তিনটি কালার পাবেন। পাবেন হচ্ছে এসএস কালার, কালো কালার এবং গোল্ডেন কালারের ভিতরে দর্শক বন্ধুরা। এর পাশাপাশি যেটি হচ্ছে ম্যাট এসএস কালারের ভিতরে রয়েছে আরও একটি মডেল, এটির প্রাইস রাখছি আমরা মাত্র বাইশশো টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি স্কোয়ার শেপের এসএস এর কলটি রয়েছে, এটিরও প্রাইস রাখছি আমরা বাইশশো পঞ্চাশ টাকা দর্শক বন্ধুরা। এখন দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাবো যাদের একটু হাইট বেশি প্রয়োজন, যারা হচ্ছে টপ বেসিনের সাথে কল ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো দর্শক বন্ধুরা। এগুলো হাইট কিন্তু রয়েছে বারো ইঞ্চির ভিতরে দর্শক বন্ধুরা। আমাদের কাছে কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন। আমরা যদি আপনাদেরকে এগুলোর প্রাইস সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই আপনাদেরকে। দর্শক বন্ধুরা, এখানে যে চার চারটি কালার দেখতে পাচ্ছেন, এই চার চারটি কালারে কিন্তু আমাদের কাছ থেকে যে পিলার ককটি রয়েছে এগুলো কিন্তু প্রাইস রাখছি মাত্র আমরা পঁচিশশো পঞ্চাশ টাকা করে। এবং দর্শক বন্ধুরা, পাশাপাশি এখানে যে তিন তিনটি কালার দেখতে পাচ্ছেন একই ডিজাইনের, এই তিন তিনটি কালারের যে পিলার ককটি রয়েছে এগুলো কিন্তু বারো ইঞ্চি হাইটের, এগুলো শুধুমাত্র ঠান্ডা পানির জন্য। এগুলো প্রাইস রাখছি আমরা আঠাইশশো টাকা করে দর্শক বন্ধুরা। এবং এখানে যে স্কোয়ার শেপের যে দুটি মডেল রয়েছে দর্শক বন্ধুরা, দুটি কালারের, এগুলোর প্রাইস রাখছি মাত্র আমরা আঠাইশশো টাকা করে। এখানে যে তিন তিনটি কালার পাচ্ছেন একই ডিজাইনের, এগুলোর প্রাইস রাখছি মাত্র আমরা পঁচিশশো টাকা করে দর্শক বন্ধুরা। এবং সর্বশেষ এখানে যে দুটি দেখতে পাচ্ছেন একই ডিজাইনের দুইটি দুই কালার। এইগুলোর প্রাইস রাখছি মাত্র আমরা পঁচিশশো টাকা করে দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেল নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।